হায় হায়, এটা তো তোমার থেকেও বড় কলা। ওরে বাবা,
কত বড়!
তরমুজটা লাল কিনা দেখো তো।
লাল,
কেমন?
ভালো,
খুব লাল।
buddhamondir এসেছি আমরা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি রামু বৌদ্ধ বিহারে। আমরা coxbazar ট্যুরে এসেছি। আজকে আমরা রামুর যে বৌদ্ধ বিহার, সেই বৌদ্ধ বিহারে আরাধ্যাকে নিয়ে ঘুরবো।
coxbazar সফরে আজকে আমাদের যাত্রা লামাছড়ার রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহারে। রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহার রামু উপজেলার রাজারকুল ইউনিয়নে ছোট কয়েকটি পাহাড় টিলার উপরে অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ বৌদ্ধবিহার। মৌর্য বংশের তৃতীয় সম্রাট সম্রাট অশোক এটি স্থাপন করেছিলেন। অনেকে এটিকে রামকূট বৌদ্ধবিহার নামে জানেন। বনাশ্রমের প্রবেশদ্বারের দুই পাশে আছে বৌদ্ধদের কবরস্থান। সেখানে আছে সারি সারি অসংখ্য বুদ্ধমূর্তি। এই মূর্তিগুলো ছাড়াও দণ্ডায়মান বেশ বড় আকারের অনেকগুলো বুদ্ধমূর্তি রয়েছে বনাশ্রমের নানান জায়গায়। একটু এগিয়ে গেলেই দেখা মিলবে জগৎচন্দ্রের স্মৃতি মন্দির, তারপরেই সুয়ানজাংয়ের মূর্তি, তারপরে আছে সম্রাট অশোকের মূর্তি। তার একটু সামনে থেকেই শুরু হয়েছে সিঁড়ি। সিঁড়ি বেয়ে ওপরে উঠলে মূল আশ্রম প্রাঙ্গণ। এখানেও নানান মূর্তি আছে চারধারে। প্রথম গেটের কাছে আছে সিংহ মূর্তি, আছে বিশাল একটি ঘণ্টা। ভিক্ষুদের ধ্যানের জন্য আছে বেশ কিছু কুটির, সেগুলো দেখতেও বেশ সুন্দর। এই টিলাটি থেকে পাশের টিলা পর্যন্ত যাওয়ার জন্য আছে একটি সুন্দর সেতু। সেতুটি পার হলেই দেখা মিলবে বিশাল বড় কলার ফানা।
দাঁড়াও, কত বড় দেখি কলা, এখানে কলার উপরে দাঁড়াও দেখি কলার মতো বড় হয়েছে কিনা।
আরাধ্যা রীতিমতো কলার ফানাটি দেখে অবাক হয়ে গেল, এত বড় কলা, ওয়াও!
পারবো, দাঁড়াও দেখি।
এবং তার পাশেই রয়েছে মস্ত বড় একটি তরমুজ। এই বৌদ্ধবিহারে রয়েছে একটি স্মৃতি সংগ্রহ ও জাদুঘর। আমরা জাদুঘরটিও ঘুরে দেখলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সর্বশেষ ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে।
জুতা কিনতে পারলাম না, তুমি সামনে।
তাহলে আমিও করলাম।
এই
কয়টা হরিণ দেখো?
দুইটা, 1 2 1 2 3 4 5 6 7 8 9, এগুলো দুইটা 6 10 11 12 13 14 15 16 17
ওইদিকে ওইদিকে, হ্যাঁ। হুম, গাছটা তো বড় না?
10টা ঠাকুর, 10টা ঠাকুরটা, 10টা ঠাকুরের কাছে আমি যাব না।
হুম, হয়েছে,
আমরা কি বুদ্ধিস্ট নাকি?
আরাধ্যা তুই
buddhamondir খুব ভালো।
খুব ভালো লাগে। চলো ওই যে ওখানে দৌড় দিয়ে এখানে যাও তো, দৌড় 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 দৌড়। নমস্কার করো এবার, নমস্কার করো,
ঠাকুরের জানালাতে কি করে?
নমস্কার করো।
ঠাকুর জানালাতে কি করে?
হ্যাঁ, দরজাটা ঠাকুরের,
দেখো।
ঠাকুরের সাথে কথা বলি।
বলো কথা।
ঠাকুর, আমি একটু বেড়াইতে এসেছি তোমাদের বাড়ি।
হ্যাঁ,
ওইখানেই তো,
যাইতে থাকো তুমি।
হ্যাঁ, খুব ভালো তরমুজ, মিষ্টি। ওই যে তুমি দেখেছিলে, ওই তরমুজটাই তো।
থেকে আমি বাসায় কীভাবে যাব?
আস্তে আস্তে দৌড় দিবা না, পড়ে যাবা।